এই তো ইলেকট্রিক চুলা কিনে নিয়ে আসলাম শোরুম থেকে। এই তো খুলতেছে মানহার পাপা।
এই ঢুকাও, এই ঢুকাও।
তো উল্টা উল্টা নিছো।
এটা উপরে উঠা রেখে পছন্দ। ফোন দেয় কয়েক কম।
সুন্দর।
তোর হাত আমি ভেঙে ফেলাম যেদিকে হাত নিতে ঠিক আছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। 760 টাকা। কই যাস? তো যা। থাক।
এ তো একটা পার্সেল আসছে, টিভি কাভার আর রিমোটের অর্ডার দিয়েছিলাম, ওটা পাঠিয়ে দিয়েছে।
কুমড়ো।
ওটা খুলে ফেলছি।
কি বসা রে দিত কি মাও এত সুন্দর তো আমি দিচ্ছি। মামি কই দিছে? কই? হ্যাঁ হ্যাঁ পছন্দ না। এই যে এটা খাতাই তো।
দেখে তো কার্ডটা,
এই যে কত কিছু।
একটা কার্ডও দিয়ে দিয়েছে ওরা।
এ ময়রা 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 কোথা কোথায় কি আমার দিবা না?
তো টিভি কাভার আর রিমোটের কাভার, এটা রিমোটের কাভার।
মায়া আমায় দিবা না? আমার এটা আমার, আমার এটা আমার।
খুব সুন্দর।
আমি আগেই কইছিলাম দাইতে নিয়ে আসবো, তুমি বোঝো নাই দাইতে নিয়ে আসবো।
তো রিমোটের কাভারটাও খুব সুন্দর, আমার কাছে ভালো লেগেছে।
আমারও ভালো নিয়েছে।
আমি তো টিভি কাভার
এটা খুলো, এটা খুইয়া ইকারে খুইয়া করে
খোলো, এভাবে খোলো, এভাবে দাঁড়া, এটা এদিকে টান দাও দিতে। হ্যাঁ, এই তো মানা খুলে ফেলছে। এই তো টিভি কাভার, আমি আকাশি কালার পছন্দ করেছিলাম,
এটা কত সুন্দর। আমার দাদা বলে না দিত, আমারটা দিত, আমার না এটা
আমার কাছে খুব পছন্দ হয়েছে। ও বলতেছে জামা, এটা জামা না আম্মু, এটা টিভি কাভার।
এটা দাদা,
ও ভাবছে ও ড্রেস, এটা টিভি কাভার।
এটা আমার দেশ।
তুমি উল্টা ধরছো মনে হয় নাকি?
পছন্দ না? আমি এইটাই অর্ডার দিছি। ইয়াটা শিখান, এটা আমার পছন্দ হয়েছে।
এই তো টিভি কাভারটা আমার খুব পছন্দ হয়েছে।
ওইটা আমার যাও দেখছি বা ওইটা এটাতে কি হয় ডিজাইন করে দিছে দেখো।
দেখছি, এটা দেখছি। এই তো টিভি কাভার।
আম্মু আম্মু সুন্দর হয়েছে না? এই যে নিশান দিয়ে বড় হয়ে দিছে আর উপরে দিয়ে বড় হয়ে দিছে।
হুম।
মামাটা ভিডিও তো এটা এই যে টিভিটাও বলো, টিভিটাই বড় করে দিছে। আগের বার ওই দুটো করে দিছে, এখন ওইটা দিয়ে দিছে।